সমস্যা আসছে একত্রিশে একত্রিশে ডিসেম্বর তে নাম দিয়েছে কি এটা হচ্ছে নষ্টা ভ্রষ্টা নষ্টা ভ্রষ্টা এবং ব্যবসাদের কর্মকাণ্ড এগুলি ইমানদার কখনো তা করতে পারে না এগুলি তারাই কিছু ওই সমস্ত পুরুষরাই শুধুমাত্র সেটা তাদের মেয়েদেরকে ছাড় দিতে পারে তাদের স্ত্রীদেরকে ওই সমস্ত মেয়েরাই তো লোকেরাই ছাড় দিতে পারে যা নিজেরা ভ্রষ্ট নষ্ট এবং নিজেরা সবচেয়ে পতিত মানুষ এরাই শুধুমাত্র তাদের মেয়েদেরকে ছাড় দিতে পারে তাদের ঘরে রাখা কর্তব্য একজন বাবার কর্তব্য হচ্ছে তার সন্তানকে ঘরে রাখা মায়ের কর্তব্য হচ্ছে মেয়েকে ঘরে রাখা ছেলে তার ভাইয়ের কর্তব্য হচ্ছে বোনকে ঘরে রাখা এবং নিজে ঘরে থাকা বাইরের সমস্ত সংস্কৃতিতে নিজেকে কখনো গা ভাসিয়ে দেয়া যায় না ইসলাম সেটা অনুমোদন করে না এটা হারাম ছাড়া আর কিছুই নয় এবং এর মাধ্যমে সম্পূর্ণরূপে বিজাতীয় কালচারকে অনুসরণ করা হচ্ছে কখনো ইসলাম সেটাকে অনুমোদন করে না এই জাতীয় কোনো কিছু ইসলামে নেই কেউ যদি মনে করে যে দেন বছর শেষ হয়েছে বলে আমার গুণও শেষ হয়ে গেছে সেটা তার মিথ্যা কথা কারণ গুণা কোনো বছরের সাথে সম্পৃক্ত নয় গুণ হচ্ছে ক্ষণের সাথে সম্পৃক্ত প্রতি ক্ষণে মানুষ গুণা করছে প্রতি ক্ষণে তার তব করা উচিত নতুন বছরে আরেকটা বেদাত চালু হয়েছে আরেকটা রাসুল মিলা অর্থাৎ বর্ষবরণ হিন্দুদের কাছে যে বর্ষবরণ আছে আবার খ্রিস্টানদের কাছেও বর্ষবরণ চলছে রসুল্লাহ সাল্লাম তিনি মদিনায় এসে দেখলেন যে ইহুদিরা দুইটা দিন পালন করতেছে মদিনাবাসীরা দুইটা দিন পালন করতেছে বলে কি পালন করো বল নওরুজ এবং মাহারাজান পালন করি আমরা নওরুজ অর্থ নববর্ষ প্রথম দিন পালন করেন আর মাহারাজান একটা আমাদের বিশাল উৎসব অর্থাৎ ব্যবসায়ী উৎসব পালন করতেছি

ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধু বানিও না যে ব্যক্তি তাদেরকে বন্ধু বানাবে সেই ব্যক্তি তাদের অন্তর্ভুক্ত হবে কিভাবে বন্ধু বানায় হ্যাপি ক্রিসমাস ডেকে পাঠায় কখনো কখনো তাদের বাড়িতে যায় কখনো ফুল দেয় তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে তাদেরকে বিভিন্ন রকমের কথা বলে এগুলো কোনোটা ইসলাম জায়েজ নাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল ইসলাম মদিনাতে ইহুদি সমাজে বসবাস করেছেন কোনোদিন তাদেরকে তাদের জাতীয় কোনো কোনো তাদের কোনো পর্বে দিয়েছেন কোনো কিছু জানিয়েছেন কোনো সুসংবাদ জানিয়েছেন বা কোনো কিছু জানিয়েছেন কোনোদিন কেউ দেখাতে পারবে না সাহাবাহিক তাদেরকে জাতীয় কোনো কিছু কোনো ইয়াদ আনিয়েছেন কোন উইশ করেছেন এই জাতীয় কোন শব্দ কেউ দেখাতে পারবে না কোনোদিন কোন কিতাবে এর অর্থ ইসলামীকে অনুমোদন করে না এই জন্য ইমাই রহমতুল্লাহ আলী বলেন এইগুলির সাথে একাত্মতা ঘোষণা করা জিনা বিচার হচ্ছে খারাপ কেন জিনা বিচার মানুষের অপরাধ বোধ থাকে অপরাধ বোধ থাকে না এবং তার মধ্যে তাদের সব দিনের গোড়া গোড়া কেটে দেওয়া হয় সেখানে আর এখানে সেটা অপরাধ করেছে তার মধ্যে অপরাধ বোধটা থাকে মানুষ পালাত পালিয়ে অন্ধকারে করা এটা হচ্ছে প্রকাশ্য আল্লাহ বিরোধী সহ আল্লাহ বিরোধী সব লোকের সাথে তাকে এত একাত্ম ঘোষণা করা হচ্ছে এই ইসলাম কখনো সেটা অনুমোদন করতে পারে না এবং করে না করে না করতে পারে না কোনো ব্যক্তি এটা করতে পারে না আপনার দিবস হবে সমান অন্য দিনের মতোই কোনো দিন সেখানে অন্য কিছু গ্রহণ করতে পারবেন না সেখানে অন্য কিছু গ্রহণ করার কোনো সুযোগ নেই আল্লাহ তালা কোরআন কারিম বলেছেন ওলান তার আঙ্কাল ইহুদ ওলান নাসারা হাত্তা তত্তা বে আমিল ইহুদি নাসারা কখনো আপনাদের আপনার উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত না তাদের মিল্লাতকে অনুসরণ করছেন তাদেরকে পরিপূর্ণ অনুসরণ করলে তখন তারা খুশি হবে এরা আগ পর্যন্ত হবে না আপনি কেন তাদের অনুসরণ করবেন এই জন্য করে মানুষকে হত্যা বেড়িয়ার কারণে নিজেরা নিজেদের মর্যাদা আত্মমর্যাদা ভুলে গেছে অন্যদের কাছে সম্মান বয়ে বেড়াচ্ছে আল্লাহর কাছে সম্মান খুঁজছে না ইজ্জত তো আল্লাহর কাছে পাবে ওদের কাছে আপনি মনে করছেন ওদেরকে

বিভিন্ন তরিকা পদ্ধতি তোমরা অনুসরণ করতে থাকবে কি তারা যদি কোনো গর্তের ভিতরে ঢুকে তোমরা সে গর্তের ভিতরে ঢুকবে তারা যা করেছে সবকিছু আমরা ইহুদি কালচার অনুসরণ পছন্দ করি ইহুদিন আসলাদের এই জন্য হচ্ছে রসুল সে ভবিষ্যৎবাণী করেছেন কেন যে তোমরা হচ্ছে সেই তাদের মতো ইহুদ ভাগ ভাগ হয়ে যাবে দিনকে ভাগ ভাগ করে নেওয়া হবে তাই হচ্ছে বর্তমানে রসুল্লাহম বলেছেন সবভাবে কওমিন পওয়ামিন হোক কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য সুবিধান করে চলতেছে তাদের মধ্যে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে রসুল্লাস ভালো বলেছেন খালিফুল ইয়েহু ইয়েহুদদের বিরোধিতা কর খালে মাজুস মাজুসদের বিরোধিতা করো খালে ফুল মুশরিকিন মুশ্রিকদের বিরোধিতা করো তাহলে বুঝা গেল যে এই সমস্ত জিনিসে কখনো একজন মানুষ এদের অনুসরণ করতে পারে না ইমানদার সব সময় প্রত্যেকটি কাজকর্মে নিজের স্বকীয়তা বজায় রাখবে সে কখনো চিন্তা করবে না যে কাউকে সন্তুষ্ট করব সন্তুষ্ট করবো চিন্তা করবে তার রব্বুল আলামিনকে সন্তুষ্ট করবো আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে দুনিয়ার কিছু তার হবে আর আল্লাহকে যদি না আপনি আল্লাহকেও হারাবেন দুনিয়াও হারাবেন এই জন্য আল্লাহর পথে আমাদের ফিরে যেতে হবে এই সমস্ত যে সমস্ত যে সমস্ত যে সমস্ত জিনিস তারা চালু করেছে এইগুলির দিকে মুখ তুলে চোখ তুলে তাকাবেন না এগুলির দিকে যারা তাকায় তাদেরকে নিষেধ করবেন আপনার সন্তানরা এদেরগুলির দিকে তাকায় তাদেরকে নিষেধ করবেন এবং আপনার দায়িত্ব থেকে সম্পর্ক নিষেধ করা যে প্রত্যেক জাতি তাদের কাজ করবে তাদের দায়িত্ব তারা করছে আমরা কেন তাদের দিন হস্তকে তাদের দিকে তাকাসছি তাদের কর্ম কারণে কেন তাকাবো সেগুনি তাকানোর মানেই হচ্ছে আল্লাহ লানত এবং আল্লাহর আযাবের ভিতর গদর ভিতর পড়ার জন্য নিজেকে আমি আমি নিজেকে আম তৈরি করে দিছি আউযু বিল্লাহি